আইসিটি পরীক্ষায় আমাদের এ ধরনের এমসিকিউ প্রতি বছরই এসে থাকে। এই ধরনের প্রশ্ন যদি আমাদের আসে, এর উত্তর মাত্র 1 থেকে 2 সেকেন্ডে কিভাবে দেওয়া যায় সেই টেকনিকটাই তোমাদের শেখাবো। যেমন ধরো এই যে এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এটা দেখেই দুইয়ের পরিপূরক কত আমরা নির্ণয় করতে পারি। যেমন ধরো এই যে এই সংখ্যা থেকে 0 0 0 0 1 0 1 0 0 1 1 0 1 1 1 1, এটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। এই যে এখানে যে সংখ্যাটা আছে এটার দুইয়ের পরিপূরক হচ্ছে এটা। দেখো একেবারে কম সময় আমরা কিন্তু বের করতে পারছি। ঠিক তুমিও কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে যে কোনো সংখ্যার দুইয়ের পরিপূরক এত সহজে তুমি নির্ণয় করতে পারবা। শুধু তাই নয়, তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে তোমরা যখন দুইয়ের পরিপূরক করবা তখন দুইয়ের পরিপূরকটা ঠিক আছে কিনা এই শর্টকাট টেকনিকে তোমরা সেটা দেখে বুঝতে পারবা। যাই হোক, আমরা এটা কিভাবে করলাম সেটা দেখাবো। তারপরে যে সংখ্যা থাকলে এটা সংখ্যা এখানে 5 দিয়ে রাখছি, তোমাদের সেটা যে কোনো সংখ্যা হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ডেসিমেল সংখ্যা থাকে। যদি অক্টাল, হেক্সাডেসিমেল ইত্যাদি থাকে তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাইনারিতে নিয়ে আসতে হবে, কারণ তোমরা তো বাইনারির যেই শর্টকাট পদ্ধতি সবগুলোই জানো। তো এখানে দেখো যে পাঁচের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে পাঁচের বাইনারি কত 1 0 1, এভাবে কিন্তু তোমরা বের করতে পারবা যখন এই প্র্যাকটিসগুলো করবা। কেন, এই যে আমি কিন্তু 5 দেখেই বাইনারি সংখ্যাটা বের করতে পারছি। তোমরা যদি তৃতীয় অধ্যায়টা ভালোভাবে পড়ে থাকো তাহলে এগুলো বের করতে পারবা। আর যদি তোমরা তৃতীয় অধ্যায় সম্পর্কে কোনো ধারণা পেয়ে না থাকো এখন পর্যন্ত, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা তৃতীয় অধ্যায়, সেখান থেকে দেখে আসতে পারো, এগুলো তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এখন এই যে এই জায়গায় এসে তোমাদের এটাকে কি করতে হবে, 8 বিটে ফিল আপ করতে হবে। এই যে 101 এটাকে 8 বিটে ফিল আপ করতে হবে। দেখো 1 2 3 4 5, 5টা শূন্য দিলাম, কারণ কি আমাদের 8 বিটে ফিল আপ করতে হবে। আর 5-এর তো 101 এখানে আছেই, তো 101 এখানে এটা লিখে দিব। তারপর এখানে আমাদের কি কাজটা করতে হবে, এই যে সর্বডান দিক থেকে যদি কোনো 1 থাকে, 1টা আমরা লিখবো ঠিকঠাক মতো। এখানে 0 থাকলে 0 লিখতাম, 1 আছে বিধায় 1 লিখতেছি। যদি 1 থাকে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায় যদি 1 থাকে, সর্বপ্রথম 1টা আমরা ঠিকঠাক লিখবো, তারপরের সংখ্যাগুলো আমরা কি করব, উল্টিয়ে দিব। যেমন এখানে কি আছে, 0 আছে, 0-র পরিবর্তে 1 হয়ে যাবে। এখানে কি আছে, 1 আছে, 1-এর পরিবর্তে 0 হয়ে যাবে। তারপরে এখানে কি আছে, 5টা 0 আছে, 5টাই 1 হয়ে যাবে। দেখো এটা কিন্তু 5-এর 2-এর পরিপূরক হয়ে গেছে। এখন আমি যদি তোমাদের আরেকটা দেখাই তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবা। দেখো এখানে এরকম একটা সংখ্যা আছে, বাইনারি সংখ্যা ধরা আছে 1 1 1 0 1 1 0, এরকম একটা সংখ্যা আছে। এখানে কয়টা বিট আছে দেখো, 7টা বিট আছে। এটার জন্য আমাদের কি করতে হবে, এখানে বামে একটা শূন্য বসিয়ে 8 বিট ফিল আপ করে নিব। এখন এখানে এই যে 0 আছে, 0টা 0 মতো ঠিকঠাক লিখবো। তারপর এই যে এখানে 1 আছে, 1টাও ঠিকঠাক লিখবো। এই যে 1টা লেখার পর বামে যেই বিটগুলো আছে সবগুলোর মান উল্টিয়ে দিব। যেখানে 1 আছে 1টা 0 হয়ে যাবে, এখানে 0 আছে এটা 1 হয়ে যাবে, এখানে 1 আছে এটা 0 হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে, এখানে 1 আছে এটা 0 হয়ে যাবে, এখানে 0 আছে এটা 1 হয়ে যাবে। এটা হচ্ছে এই সংখ্যার 2 এর পরিপূরক। দেখো বিষয়টা বুঝতে পারছো কিনা। তো তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে 0 1 0, এই যে এই সংখ্যাটার 2 এর পরিপূরক কত এটা লিখে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। এতে করে আমি বুঝতে পারবো তোমরা এই বিষয়টি বুঝতে পারছো কিনা। যদি বুঝতে না পারো সেটাও কমেন্টসে জানাবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।